আকবর এটার আল্লাহ অর্থ বড় না আল্লাহ সবচেয়ে বড় বড় আকবার শব্দের অর্থ কিন্তু শুধু না আকবার মানে কি সবচেয়ে বড় যে ইচ্ছে বড় আর হতে পারে না আল্লাহ সবচেয়ে মহা সবচেয়ে বড় আমি হাত তুলে আল্লাহ আকবর বলে যখন সালাদ শুরু করছি তার মানে আমি মুখে ঘোষণা দিচ্ছি আমার ব্যবসা বাণিজ্য আমার ক্ষেত খামার আমার ফেসবুকিং আমার ইউটিউবিং আমার সোশ্যাল নেটওয়ার্কিং আমার যত কাজ আছে আমার যত পেরেশানি আছে আমার যত যা আছে এই সব কিছু তুচ্ছ এবং ছোট আমার কাছে সব কিছুর চাইতে বড় ইস্যু এখন এবং সর্ব অবস্থায় আমার রব আল্লাহ তালা তিনি ছাড়া আর কেউ আমার মনোযোগ পেতে পারে না তিনি সবচেয়ে বড় সবচেয়ে মহান অতএব আমার পূর্ণ মনোযোগ আমার পূর্ণ ধীর আমার পূর্ণ আন্তরিকতা পূর্ণ ভক্তি ভালোবাসা সবকিছু সবচেয়ে বড় যিনি তিনি পাবেন কারণ এর চাইতে বড় তো আর কেউ নাই যে আমি তাকে মনোযোগ দেব আল্লাহ তারা যদি সবচেয়ে বড় হয় তাহলে মনোযোগটাও সবচেয়ে বেশি তার হওয়া উচিত তার জন্য মনোযোগ হওয়া উচিত না এই জন্য আমরা শুরুতে ঘোষণা দিচ্ছি আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় তাহলে বন্য কোনো কিছু মনে আনবো না অর্থের দিকে যদি খেয়াল করেন তাহলে নিজের সঙ্গে নিজের সংগ্রাম করতে সুবিধা হবে নজকে প্রবৃত্তিকে বলতে পারবেন তুমি না মুখে ঘোষণা দিছ আল্লাহ সবচেয়ে বড় তাহলে তুমি কিভাবে এখন এই মুহূর্তে নামাজের মধ্যে দোকানের কথা করছো তুমি কিভাবে এখন কথা কথা চিন্তা চিন্তা আরে ভাই নামাজের ভিতরে যে বিষয়গুলো করছ তোমার কোনো এটা নিয়ে চিন্তা করছো এগুলো সবগুলা যে রবের হাতে তুমি তো তার সাথে সংযুক্ত হচ্ছ অতএব ওই সমস্ত চিন্তা না করে রবের সাথে নেটওয়ার্কটা মজবুত করো পূর্ণ মনোযোগ দাও তোমার সমস্ত সমস্যার সমাধান রব করে দিবেন ইনশাআল্লাহ ভাইরামান রামান এই জন্য বুঝতে হবে আমি কি বলতেছি আল্লাহ আকবার মানে আল্লাহ সবচেয়ে এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া এস্তেফতাহ নামাজ শুরুর দোয়া আবু দাউদম তিরমিজি বর্ণিত হ্যালীসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি সুবহায়ানাক আল্লাহম্মা অবিহামদিকা অত আরকাসমুকা আয়ালা জাদ্দুকালা ইলাহা ভাই দেখেন এই যে সানা এ যে নামাজ শুরুর দোয়াটা এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন সোহান আল্লাহ আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন আপনি কাউকে অ্যাড্রেস করছেন আর মনোযোগ তার দিকে নাই এটা তো অভদ্রতা এটা তো অসৌজন্যতা এটা তো বেয়াদবি এটা তো অসম্মান করার মতো হয় আপনি যখন এটার